দেখো চিনি কি করছে বাটি নিয়ে, দেখো জল ফেলে দিল, জলগুলো মুছে দিলাম আমি। এখন আমরা এই বাটিটা নিয়ে, যেই বাটিটা ও জল খায় সেই বাটিটার মধ্যে ও শুরু করেছে। দেখো ওটার মধ্যে জল দিই ওকে আমি খাওয়ার জন্য, ফেলে দিল জলগুলো। খুব দুষ্টু, খুব দুষ্টু। এ দেখো চিনি মুড়ি খাচ্ছে সকালে। আজকে ঘুম থেকে উঠে আজকে বিস্কুট খাবে না, আজকে মুড়ি খাচ্ছে চিনি। চিনি গুড মর্নিং বলো। চিনি, এই যে বন্ধুদের গুড মর্নিং বলো। সকাল থেকে উঠেই চালু হয়ে গেছে আমার। এই নাও, এই নাও, এই নাও। দেখো ফেলে দিল, পুরো মুড়িগুলোকে ফেলে দিল। তুই খা, আমি তো রোজ সকালে খাইয়ে দিই ওকে। তুই খা আজকে একা। চিনি খেয়ে নে তুই। কি হয়েছে কি? তুই বসে থাকবি, আমি তোকে খাইয়ে দেবো। হ্যাঁ, ওরে বাবা এত রাগ। হ্যাঁ নাও, তুমি খেয়ে নাও। ওই যে চিনি, হ্যাঁ চিনি খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আমারই খাইয়ে দিতে হবে? হ্যাঁ কেন? তুমি খেয়ে নাও। আর এখন শুধু বদমাইশি করছে, বদমাইশি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। লাফ দেবে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, লাফ দেবে, লাফ দেবে। ওই দেখো, ওই দেখো। আমারও বসতে হবে, ও খাবে, ওকে আমার খাইয়ে দিতে হবে। ও হাত দিয়ে খাবে না, ওই যে, ওই যে লাফালাফি করছে, ওই কারণে আমার সঙ্গে লাফালাফি করছে। এই দেখ, এই দেখ, এই দেখ, ঠিক আছে? পাগলি চিনি, এটা হলো পাগলি চিনি। চিনি, এই দেখো চিনি, কি হয়েছে মা? হাত দিয়ে খাবে না, হাত দিয়ে খাবে না, হাত দিয়ে খাবে না তুমি? তোমাকে খাইয়ে দিতে হবে আমার। হ্যাঁ চিনি কোথায়? চিনি, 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 ওই যে আমার নাইটি ধরছে। চিনি, ওই দেখো, ও চিনি, চিনি, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। এই তো ভালো মেয়ে তো, গুড গার্ল তো তুমি না? খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। আর দিয়ে মোটে উনি নিজে নিয়ে খাবেন, ওনাকে খাইয়ে দিলে উনি খুব আনন্দ। চিনি, চিনি কই? চিনি খেয়ে নাও। হ্যাঁ, তার মধ্যে এই প্রতিদিন বৃষ্টি, বৃষ্টি আর কমছে না। এ আবার এখন বৃষ্টি নেমেছে সকালে। জল খাবে এবার। ওই দেখো চিনির জল খাওয়ার স্টাইল দেখেছো? ওই দেখো, দেখো চিনি জল খায়। একটু জল খাওয়া দেখিয়ে দাও তো, কীভাবে জল খাও তুমি। একদম শুয়ে বসে তারপর নিয়ে জল খাবে, তাই না চিনি? হ্যাঁ, ওই দেখো খাওয়ার স্টাইলটা দেখো না, এই দেখো। আবার আওয়াজ করছে জল খেয়ে খেয়ে। পেট ভরে জল খাবে যাতে খাবার না খেতে হয় ওর, এরকম বদমাইশ।